হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু পরিগাউনের কালেকশন দেখিয়ে দেবো এবং তা কিন্তু থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি দিয়ে। এখানে কিন্তু বুকের পোর্শনে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক থাকছে, সাথে কিন্তু গলার সাইডে র্যাফেল পাচ্ছ। এই র্যাফেলটা তোমরা ব্যাক সাইডেও পাবে। হ্যাঁ দেখা দেন, এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই র্যাফেল করা রয়েছে।
জি জি জি।
হাতা থাকছে স্মোকের মধ্যে এবং সাথে কিন্তু কুচি পাচ্ছ।
এই যে হাতার মধ্যে অনেক সুন্দর করে কুচি মধ্যে আছে।
হ্যাঁ, কুচি থাকছে,
যে হাতার মধ্যে আছে স্মোকিং, আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। আর এটা তিনটা লেয়ারে করা, এই যে একটা দুইটা তিনটা লেয়ারে করা।
তিনটা লেয়ারে থাকছে, কাপড় থাকছে সফট জর্জেটের মধ্যে, তাই না ভাইয়া?
আর এটার ভিতরে কিন্তু ইনার আছে, এই যে প্রত্যেকটার ভিতরে ম্যাচিং ইনার।
ওকে, ভিতরে কিন্তু একটা ম্যাচিং ইনার পাচ্ছ, আর ইনারগুলো কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে থাকছে।
আর প্রত্যেকটা শিলি হলো ডাবল শিলি, সাথে ওভারলক করা আছে, দেখেন ডাবল শিলি সাথে ওভারলক করা আছে।
এই যে সেলাই কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর এই কাপড়গুলো কিন্তু খুবই সফট, যে কারণে এগুলো সবসময় রাফ টাফ ইউজ করতে পারবে।
জি। আর এটা লং হলো আপু বাউন্ন চুয়ান্ন ছাপান্ন, আর এটার বডি হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
বডি আছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং আছে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
লং হলো ছাপ্পান্ন পর্যন্ত।
প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো আপু তেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি সবগুলো এক এক করে দেখিয়ে দিব। আর এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। এটাও কিন্তু তিনটা লেয়ারে তোমরা কাজ পাচ্ছ, মানে কুচি থাকছে, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি পাচ্ছ, যার কারণে এটার ঘের কিন্তু প্রচুর পরিমাণে থাকছে।
আর প্রত্যেক
এটা ঘের দেখা দেন ভাইয়া, এই যে ঘেরটা দেখো, একটু প্রচুর পরিমাণে ঘের থাকছে।
জি এই যে অনেক
প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে কাজ পাচ্ছ, কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি, এটার উপরে আবার গ্লিটার অ্যাড করা রয়েছে, যেটা ভিডিও স্ক্রিনে বোঝা যাচ্ছে না, ইন রিয়েলে কিন্তু খুবই সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। এটারও প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে।
আর আপু ঢাকা এবং ঢাকার বাইরে full cash on delivery, product হাতে পেয়ে একসাথে দিয়ে টাকা তুলে নেবে, আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
হুম, এটার ব্যাক সাইডটা দেখাই দেন ভাইয়া।
এই যে ব্যাক সাইডে হলো এই যে,
ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই তোমরা কাজ পাচ্ছ।
হ্যাঁ
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করে, তোমাদের এক টাকাও কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে তারপরে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। আর এটা দেখে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি অলিভ আর হোয়াইটের কম্বিনেশনে আছে, প্রত্যেকটা কিন্তু উপরে বেশ সুন্দর করে গ্লিটার অ্যাড করা।
এটা কিন্তু আবার গ্লিটার আছে, এই যে দেখেন যে গ্লিটার, গ্লিটার আছে
হ্যাঁ, এই যে গ্লেজ দিচ্ছে যেইটা, এটার সাথেও তোমরা কোমল অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
বডি আছে আটত্রিশ থেকে আটচল্লিশ, লং আছে বাহান্ন থেকে ছাপ্পান্ন। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখো, এটা কিন্তু অনেক নাইস। আর এটার নিচে সব প্রত্যেকটা নিচে কিন্তু ম্যাচিং ইনার পাচ্ছ।
হ্যাঁ
একটা রয়েছে, তোমাদের যার যেইটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো।
এটার মধ্যে এটা কিন্তু এটার মধ্যে কিন্তু একটা আছে মেরুন, ওই যে আমি প্রথম দেখাইছিলাম, আর এটা হলো নেভি, নেভি নেভি।
হ্যাঁ, সি গ্রিন কালারের মধ্যে, নেভি ব্লু এর মধ্যে থাকছে। ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি, এটাও বেস কালার তো হোয়াইট, উপরে কিন্তু প্রিন্টার কালার আলাদা, এটার উপরে গ্লিটার অ্যাড করা থাকছে।
প্রত্যেকটার ঘের কিন্তু সেম পরিমাণেই থাকছে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
এ একটা আছে, এটাও ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। আরও কিছু আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। এ একটা রয়েছে ইয়েলো, বেস কালার তোমার হোয়াইট, উপরে প্রিন্টটা থাকছে ইয়েলোর মধ্যে। Price same. Next one দেখিয়ে দিচ্ছি।
আর এই প্রিন্টের মধ্যে আপু তিনটা প্রিন্ট, একটা হলো মেরুন, একটা হলো কালো, আর একটা আছে এই যে নেভি।
ওকে, এটার মধ্যে তোমরা তিনটা প্রিন্ট পাচ্ছ, আবার কালারও তিনটা আলাদা পাচ্ছ।
তিনটা। জি,
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। তোমরা ভাইদের সাথে কল করে দেখে নিতে পারবে বাদ বাকি কালারগুলা। এই একটা রয়েছে, এটার উপরে গ্লিটার থাকছে, আর এটার সাথেও কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেড পাচ্ছ।
এটার মধ্যেও গ্লিটার আছে, এই যে সামনে থেকে দেখা যায়। প্রত্যেকটার সাথে কোমরে অ্যাডজাস্টেবল।
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
এই যে এটা হলো কালোটা, ওই যে তিনটা কালার বললাম, এটা একটা হলো কালোটা।
ওকে, এটা থাকছে ব্ল্যাকের মধ্যে, মানে ফার্স্টে যেটা দেখিয়ে দিলাম ওইটার হলো এটা কালার। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি, বডি আছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং আছে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রত্যেকটার হাতায় কিন্তু স্মোকির মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু র্যাফেল করা রয়েছে গলার পর্শনে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইট আর ইয়েলোর কম্বিনেশনে থাকছে। আর এগুলো কিন্তু রাফ টাফ ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।